মোবাইল ব্যবহার না করলে এক পার্সেন্ট চার্জও কমবে না। একদম ঠিক শুনছেন, আপনার মোবাইলের চার্জ অটোমেটিক কোনো সময় কমবে না যদি মোবাইল থেকে গোপন কিছু সেটিংস বন্ধ করে রাখতে পারেন। এই সেটিংসগুলো বন্ধ করে রাখলে মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না। আপনি যখন মোবাইল ব্যবহার করবেন সেই সময়ও অনেক স্লো চার্জ কমবে, যার ফলে বেশি সময় মোবাইল ব্যবহার করতে পারবেন। একবার ফুল চার্জ করে দুই তিন দিন ব্যবহার করতে পারবেন। প্রথমে এজন্য মোবাইলের সেটিংসে চলে আসবেন। যে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায় অথবা তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করে এই গুগল সেটিংসে ক্লিক করবেন। রিকমেন্ডেড অ্যান্ড অল সার্ভিস দুইটি সেটিংস থাকবে, আপনি এখান থেকে অল সার্ভিসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ডিভাইস ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্যান ফর নিয়ার বাই ডিভাইস সেটিংসটি আপনার মোবাইলে দেখবেন অন আছে, যার ফলে স্ক্যান হয় সব সময়। গুগল নিয়ার বাই ডিভাইস আছে কিনা স্ক্যান করে, এই যে দেখুন স্ক্যান হচ্ছে। এই স্ক্যান হওয়ার কারণে কিন্তু মোবাইলের চার্জ অটোমেটিক কমে, তাড়াতাড়ি চার্জ শেষ হয়। আপনি অবশ্যই স্ক্যান ফর নিয়ার বাই device সেটিংসটি অফ করে দিবেন, তাহলে দেখবেন এখানে স্ক্যানিং বন্ধ হয়ে গেছে। নিচের সেটিংসটিও বন্ধ করে রাখবেন। এই দুইটি সেটিংস বন্ধ করার পর ব্যাকে চলে আসবেন। এখন যে সেটিংসগুলোর সাথে পরিচয় করাবো এই সেটিংসগুলো এক এক মোবাইলে এক এক জায়গায় থাকবে, তাই সহজভাবে দেখাবো যেন সব মোবাইলে সহজে খুঁজে পাওয়া যায়। মোবাইলের সেটিংসে চলে আসার পর খোঁজাখুঁজি না করে সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন প্রিন্ট। প্রিন্ট সেটিংসটি চলে আসবে। এই প্রিন্ট সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট প্রিন্ট সার্ভিসে ক্লিক করবেন। এখানেও সেম অবস্থা, অ্যাভেলেবেল ডিভাইস স্ক্যানিং হচ্ছে। চার্জ এজন্যই কিন্তু তাড়াতাড়ি শেষ হয়। আপনি এখান থেকে ডিফল্ট প্রিন্ট সার্ভিস সেটিংসটি বন্ধ করে দিবেন, স্ক্যান বন্ধ হয়ে যাবে, যার ফলে অটোমেটিক চার্জ কমবে না। ব্যাকে চলে আসবেন, সেটিংসের চার্জ বক্সে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ লিখবেন। WiFi and Bluetooth scanning settings চলে আসবে। এই সেটিংসে চলে আসার পর এখান থেকে দুইটি সেটিংস বন্ধ করে দিবেন। মোবাইলের ওয়াইফাই ব্লুটুথ বন্ধ থাকলেও এই দুইটি সেটিংস কিন্তু মোবাইলের ভিতরে অন থাকে, আপনি অবশ্যই অফ করে রাখবেন। মোবাইলের এখন যে গোপন সেটিংসটির সাথে পরিচয় করাবো এই সেটিংসটি অবশ্যই বন্ধ করবেন। মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনে চলে আসার পর স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে আঙ্গুল দিয়ে সোয়াইপ করবেন। খেলার আপডেট, ভিডিও সব কিছু এই পেজে সব সময় আপডেট হয়, রিফ্রেশ হয়, যার ফলে মোবাইলের চার্জ অটোমেটিক কমে, চার্জ দ্রুত শেষ হয় আর মোবাইলের এমবিও কিন্তু নষ্ট হয়। এই নিউজগুলো হয়তো আপনি কোনো সময় দেখেন না, তাই ডিসকভার নিউজ বন্ধ করে রাখতে হবে।
বন্ধ করার জন্য আপনি মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন, উপরের দিকে জিমেলের লোগো থাকবে, এই লোগোতে চাপ দিবেন। নিচের দিকে সেটিংস পাবেন, এই সেটিংসে চাপ দিবেন। দেন স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, আদার সেটিংসে চাপ দিবেন, ডিসকভার সেটিংসটি বন্ধ করে দিবেন। কাজ কমপ্লিট। এখন আর কোনো নিউজ আপনার মোবাইলের স্ক্রিনের বাম পাশে শো হবে না, রিফ্রেশ হবে না, যার ফলে মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না, এমবিও কিন্তু কম নষ্ট হবে। কম এমবি দিয়ে বেশি সময় মোবাইলে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি এখন খুঁজে বাহির করে ওপেন করবেন। সব মোবাইলে ডিফল্টভাবে দেওয়া থাকে এই browser app. Browser app open করবেন, এখানেও সেম অবস্থা। ব্রাউজারের হোম পেজের নিচের দিকে ডিসকভার অনেক নিউজ, খেলার আপডেট শো হয়, যার ফলে আপনার মোবাইলের চার্জ নষ্ট হয়। এখান থেকেও এই অপ্রয়োজনীয় নিউজ এবং খেলার আপডেট বন্ধ করে রাখবেন। ডিসকভারের পাশে থ্রি ডট অপশন পাবেন, এই থ্রি ডটে চাপ দিবেন, টার্ন অফে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে কিন্তু অফ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধ হয়ে গেছে। এখন এখানে কোনো নিউজ আর শো হবে না। মোবাইলের চার্জ এমবি যদি বেশি সময় রাখতে চান তাহলে অবশ্যই সেটিংসটি বন্ধ করে রাখবেন। মোবাইলের সেটিংসে এখন আবার চলে আসবেন, দেন সার্চ বক্সে অ্যাপ নোটিফিকেশানস লিখবেন। অ্যাপ নোটিফিকেশানস সেটিংসটি উপরের দিকে থাকবে, আপনি এই সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ নোটিফিকেশানসে চলে আসার পর নিচের দিকে অ্যাপ নোটিফিকেশানসের পাশে ম্যানেজ অল অপশনটি পাবেন, ম্যানেজ অল অপশনে ক্লিক করবেন। মোবাইলের যে অ্যাপগুলো ইনস্টল আছে সেই অ্যাপগুলো এখানে সিরিয়ালভাবে শো হবে। অপ্রয়োজনীয় অ্যাপ থেকে সেটিংসটি বন্ধ করবেন। যে অ্যাপগুলোর নোটিফিকেশান আপনার কোনো সময় প্রয়োজন হয় না সেই অ্যাপগুলো থেকে সেটিংসটি বন্ধ করে রাখবেন। একটু সময় নিয়ে হলেও সেটিংস বন্ধ করবেন খুঁজে খুঁজে অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে, তাহলে আপনার মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না, তাড়াতাড়ি মোবাইলের চার্জ শেষ হবে না। একটি অ্যাপ থেকে নোটিফিকেশান আসলে কিন্তু অ্যাপটি মোবাইলের ব্যাকগ্রাউন্ডে চলে, রান হয়। রান না হয়ে কোনো সময় নোটিফিকেশান পাঠাতে পারবে না, আর রান হলে স্বাভাবিকভাবে মোবাইলের চার্জ নষ্ট হবে। তাই আপনি অপ্রয়োজনীয় অ্যাপগুলো থেকে অবশ্যই সেটিংস বন্ধ করে রাখবেন, নোটিফিকেশান বন্ধ করে রাখবেন। মোবাইলের WiFi, Bluetooth, location, hotspot, mobile data এই সেটিংসগুলো কোনো সময় প্রয়োজন ছাড়া অন রাখবেন না। যখন আপনার প্রয়োজন হবে তখন অন করে ব্যবহার করবেন, কাজ শেষ হয়ে গেলে আবার অফ করে দিবেন।
আপনার মোবাইল থেকে এই সেটিংসগুলো যদি সঠিকভাবে বন্ধ করতে পারেন তাহলে অবশ্যই মোবাইলের চার্জ অটোমেটিক কমবে না। একবার ফুল চার্জ করে বেশি সময় মোবাইল ব্যবহার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।